পৃথিবীতে সবচেয়ে বেশি সম্মান দিয়েছি বনি আদম সন্তানকে দুঃখজনক হল সত্য এই সাড়ে পনেরো বছরে আমরা সবচাইতে বেশি মানুষের সম্মান নিয়ে সিনেমিনি খেলা দেখতে পেয়েছি সম্মানিত মানুষ যারা তাদের সম্মান কি করে নষ্ট করা যায় আপনি কথা বলতে আমার বসলি আমার কথা বলেন যেভাবে আছেন এভাবে থাকেন এই মাইকের আওয়াজ যেন ছেড়ে দেবে দাঁড়িয়ে থাকেন দাঁড়িয়ে থাকেন অসুবিধা নেই জায়গা না পেলে ওইভাবে দাঁড়াবে কথা বলবো আমরা এক ঘন্টা সময় পাচ্ছি না খলনাতে এখন আবার আর একটা অনুষ্ঠান আছে রাত দশটায় এটা শেষ করে যে ধরা লাগবে এখানে একটা ঘন্টা সময় নষ্ট করাবেন না আমরা ক্লাস আকারে কথা বলবো ইনশাআল্লাহ এখানে কোরআনে কারিমে সূরা বানি ইসরাঈলের 70 নম্বর আয়াতের প্রথম অংশে বলা হয়নি যে পৃথিবীতে শুধু মুসলমান যারা তাদের সম্মান আমি আল্লাহ বাড়িয়ে দিয়েছি না মানুষ যারা তাদেরই সম্মান আল্লাহ দিয়েছে তো মানুষের সম্মান নষ্ট করার জন্য সবচাইতে বেশি এই পৃথিবীতে যারা চেষ্টা চালিয়েছে তারা ছিল স্বৈরাচার আপনি সেই রানী বিলকিসের ওই সমস্ত ঘটনাগুলো কোরআনে আল্লাহ দিয়েছেন সেখান থেকে

সরান আমলের চৌত্রিশ নাম্বার আঁকের ভেতরে আল্লাহ জানিয়েছেন কোন স্বৈরাচার ফ্যাসিস্ট কোন সালেম এরা যদি কোন এলাকায় যায় কোন এলাকার দায়িত্ব পায় সর্বপ্রথম তারা চারটা কাজ করে এক নাম্বারে দাদা হল পরিয়তন আফসাদুহা। ওই এলাকায় তারা বিশৃঙ্খলা তৈরি করা ভীতিপূর্ণ অবস্থান তৈরি করে ফাসাদ মানে বিশৃঙ্খলা ফাসাদ মানে বেবি অবস্থা এই সাড়ে পনেরো বছরে এটা ছিল এটা কি ওয়াজ করার দরকার আছে কি অবস্থায় ছিলাম বলেন তো আমার তো মনে হয় আমি তিন বছর জেলে ছিলাম একটা নিরাপদে ছিলাম বাইরে যারা ছিল তার একটা আতঙ্কে ছিল তারা একটা জেলখানাই ছিল এটা যে পাশের দুইজন বসে আছে এ বাইরে ছিল কিন্তু জেলেই ছিল এনারাও ছিল এই যে মানুষগুলো শুধু আমরা দুইজন তিনজন না আমার মনে হয় সারা বাংলাদেশের শুধু ওই চোদ্দ দল বাঁধ দিয়ে যারা আমরা সবই সে খালেছিলাম কেউ সাহায্য দেওয়ালের ভেতরে কেউ সাহায্য দেওয়ালের বাইরে ভেতরে যারা ছিলাম তারা তো একটু খাবার মাবার পেতাম হালকা পাতলা আর বাইরে এরা কোনো বনে জঙ্গলে এ লবণের খেতে কোথায় কোথায় তারা রাত কাটিয়েছে দুই নম্বরে ওয়া জাআলু আইজ্জাত আহলিহা আল্লাহ ওই দেশে যারা সম্মানিত মানুষ তাদেরকে তারা অসম্মান করে এটা কি বলা লাগবে না এই দেশে যারা সব চাইতে বেশি সম্মানিত মানুষ যারা তিন তিনবারের প্রধানমন্ত্রী তাকেও ছাড়ে না একটা ভরে বাড়ি থেকে বের করে দিয়েছে কি অসম্মান বলার দও এ বিধবা মহিলাটা কি কান্না ওই দিন আপনি দেখেছেন Taman dunia কাটছিল কিন্তু শহরের তা কাঁদে না মা আরো আনন্দ কইছে শুধু বাংলাদেশ না আপনাদের শুধু এই পাশের জেলা এটা পিরসপুর না পাশে পাশের জেলা পিরসপুরের সন্তান না আল্লামা দেলাওয়ার হোসেন সাইদি রাহমাতুল্লাহ আলাইহি तमाम দুনিয়ার কাছে পরিচিত বিশেষ করে মুসলিম বিশ্ব যারা তাদেরকে তারা ওনাকে নিয়ামত মনে করে আল্লাহ ঠিক শরীফের ভেতরে আজ পর্যন্ত এই বাংলাদেশ থেকে মাত্র দুইজন প্রবেশ করতে পেরেছে একজন আল্লামা সাইদি আর দুই নাম্বারে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বেশি ডক্টর এম এ এই দুইজন ছাড়া আজ পর্যন্ত এ দেশের কোন রতি মহারতি ঢুকতে পারে না কাবা শরীফের ভেতরে তার সম্মান নিয়ে মিনি খেলা এমনকি তাকে ধর্ষণ মামলা পর্যন্ত দিয়েছে যে মহিলাকে সাজিয়ে নিয়ে এসেছিল অ্যাডভোকেট তাজুল ইসলাম জিজ্ঞাসা করছে এই মাই

বাস্তবতা এইটা চলছিল আমি নিজে তো একজন ব্যক্তি আমি দেখেছি আমার বিরুদ্ধে যে সাক্ষীগুলো নিয়ে এসেছিল আদালতে সাহায্য জীবনে না আমি ওদেরকে দেখেছি না ওদের নাম শুনেছি না ওদের আমি সিন। এই মানুষগুলো পরবর্তীতে আগস্টের পাঁচ তারিখের পরে এসে ক্ষমা চেয়ে গেছে বলছো হুজুর মাফ করে দিয়ে টাকা পেয়েছিলাম হালাল করার জন্য গিয়েছিলাম কি আশ্চর্য দেশ চলছিল বলেন সারা দেশে এইটাই চলছিল আর ওরা পৃথিবীর মডলদেরকে দেখা চলছে আমরা ন্যায় বিচার করছি এর নাম ন্যায় বিচার ডাক্তার জবাইদা রহমান এই মহিলাটা আজ বছর মায়ের দেশে অথচ তারা তিন বছর সাজা লাগিয়ে তার তো জেল খাটা লাগে নাই বেকার সাজাটা লাগিয়ে কি করলেন যে এখন তাম দনিয়া প্রমাণ পাচ্ছে যেটা পোড়াটা মিথ্যা কথা তার স্বামীর নামে যাই দিয়েছেন দিয়েছেন এ হালকা পাতলা মানুষ বিশ্বাস করতেও পারে না করতে একটা মহিলা মানুষ সতেরো বছর বাইরে তার নামে এরকম মিথ্যা এই জন্যই তো আজ পৃথিবীর মানুষ এই যে নিষিদ্ধ হওয়ার দাবি এমনি ওঠে না অনেকগুলো কারণ আছে প্রায় পঁয়তাল্লিশের উপরে মানুষ পানিয়েছে সব এই দাদাদের দেশে বিভিন্ন দেশে যারা আছে এই মানুষগুলোর হাতে কিছু নেই কিন্তু ব্রেন তো নষ্ট হয়নি ব্রেন তো ঠিক আছে যারা ওখানে বসে বসে ষড়যন্ত্র চালাচ্ছে এটি গত বর্ষ দিনের রিপোর্ট আগস্টের পাঁচ তারিখ থেকে এই মে মাসের আট তারিখ পর্যন্ত আঠাশ বার ওরা চেষ্টা চালিয়েছে এই দেশকে অস্থিতিশীল করার জন্য একবার সফল হতে পারেনি কেন পারেনি বলেন তো

সরা আলা মাসরা 5 এবং ছয় নাম্বার আয়াতের পিছে মন অনুপ্রেরণামূলক কথা আছে এই যে ওদের 28 বারে স্রোযত সফল হয়নি কেন হয়নি আল্লাহ পাক বলেন ইননা মাআল উসরি ইসরা ইননা মাআল উসরি ইসরা অবশ্যই কষ্টের পরেই সুখ হ্যাঁ ভাই আপনি আলে আপনি ভুল বলবার আপনি ঠিক বলবেন না এখানে যদি বাঁধ শব্দ আল্লাহ দিত তাহলে পরে অর্থ হতো এই যে জমার দিন একটা নামাজ আছে নামাজের নাম বাদাল জমা বলে না এলাকায় পড়ে বাদ মানে কি তো এই জায়গায় তো আল্লাহ বাদ শব্দটা দেয়নি কি দিয়েছে মা কি দিয়েছে মা মানে সঙ্গে সাথে আল্লাহ সঙ্গে সাথে দিয়ে শেষ করে দেননি এর পরে দিয়েছেন মানে কষ্ট আল্লাহ কষ্ট দেওয়ার আগে একটা নির্দিষ্ট করে দিয়েছেন কিন্তু এর পরের শব্দ ঈশ্বর এটার আরবি অর্থ বাংলা অর্থ সুখ শান্তি স্বস্তি নিরাপত্তা কল্যাণ একত্রিশটা অর্থ আছে কিন্তু এই শব্দের আগে আপনি আর আলিফ লাম পাবেন না পরকোরান সরিবে দেখানে আল্লাহ উসরুন দিয়েছেন দেখবেন আলিফ লাম লাগিয়ে ওটা নির্দিষ্ট একটা কষ্ট কিন্তু ইসরা যেখানেই পাবেন আলিফ লাম নেই আমি চিন্তা করেছিলাম আয়াত নিয়ে কেন আল্লাহ দিবেন না একটা দুইটা না ভার্সিটিতে ঢাকা গেলেন তাই 42 টার উপরে আমি তাফসীরে এক জায়গায় মিলিয়েছি একwidehatতে এর জবাব দিয়েছি তাফসীরে ফি যিলালিল কোরআন সাইयद কুতব রাহমাতুল্লাহ আলাইহি ঠিকাই লিখেছেন এই পৃথিবীতে কেউ যদি একটা কষ্ট সহ্য করে তিনটা কারণে এই এদিকে তাকান এই এই এখন উঠতেছেন মানে এই রকম ছাত্র ভেতরে অবস্থান দেখলো একজন এসে কার্ড ছিল বাবার কাছে কাদেশ কেন রেজাল্ট দিয়েছে রেজাল্ট দিয়েছে তো ভালো পাঁচ না ফেল কথা বলে না পাঁচ করেছিস না ফেল করেছিস কথা বলো দেখ কানের নিচে দুইটা দিয়েছে আব্বা ফেল করলে তো কথা ছিল ছিলাম ফাইভে নামিয়ে দিয়েছে থ্রি এখন আমার ফাইভ ওর তার দুই বছর লাগবে কি মনে দুঃখে এমনি কাঁদতেছি

এক ঘন্টা দেড় ঘন্টা যদি আপনি এক জায়গায় বসে থাকতে না পারেন ওইরকম বউ না চলে যাবে শেষে বাঘের হাটে বদনাম হবে যে উঠতে যাবে হাত ধরে এক ঘন্টা বসিয়ে রাখবে সে মরুব্বী হোক এবার আসে শিক্ষাই আল্লাহ পাক যেন হসর ইসরা দিয়েছে একটা কষ্ট যদি আপনি দুনিয়ায় সহ্য করেন তিনটা কারণে কয়টা তিনটা যে কোনো কারণে কষ্ট বেলে দুঃখ বেলে কষ্টের সাথে সাথে আল্লাহ সুখ দেবে কথা কোরআনে নেই কিন্তু কষ্টটা যদি আপনার তিনটা কারণে হয়ে থাকে মাস্ট দে আল্লাহ যখন ইননা দিয়েছেন

আমার নাম ধরে বলসি হাসিনা যে বিদায় নাই কষ্ট পাইনি এই না পেলে কাছলো না কি কন্দন দুন দেখেছেন আমার মনে হয় স্বামী মরে গেল মহিলা টাকা দেনি দুই দিন কাছি তার মানে কষ্ট পেয়েছে না পাইনি কষ্ট পেলে শোক পাবেন না কয়টা কারণে বললাম ইনশাআল্লাহ এক নাম্বার আপনার কষ্ট যদি হয় আল্লাহর জন্য আপনার দুনিয়ায় যদি হয় রসুল আপনার কষ্ট যদি হয় মানবতার জন্য এই তিনটা কারণে যদি একটা কষ্ট আপনি ভোগ করেন মাস্ট বি এর সাথে সাথে আমার আল্লাহ উত্তরটা সুখ শান্তি আপনাকে দেবে এবং মিথ্যা হতে পারে সিস্টেম অপর পৃষ্ঠায় দেখুন যেহেতু আল্লাহ রিপিট করেছে এর জন্য পরের শব্দটা কি অবশ্যই কষ্টের পরে সুখ এ কথা আল্লাহ ডবল করে বললেন কেন আপনি আগেরটা শুনলে যেমন ভালো লেগেছে আপনার যে কষ্টের সাথে তাহলে সুখ আছে সত্য ঠিক এইরকম ভাবে কোন মানুষ যদি একটা সুখ ভোগ করে একটা শান্তি দুনিয়ায় পায় কিন্তু শান্তি আর এই সুখ যদি হয় অবৈধ অবৈধ সুখ নেই দুনিয়ায় যারা পরকিয়া প্রেম করে শান্তি নেই না এলাকায় সব চলে না চলা তো দরকার যারা এগুলো করেন বলেন তো কি সুখ শান্তি না পেলে এমনি করে তারা দুই তিনটা ছেলে মেয়ে রেখে ধুয়ে চলে যাচ্ছে আল্লাহ রাস্তায় তার মানে শোক অবশ্যই পেয়েছে না পাইনি বৈধ শোক নাও অবৈধ আরো জোরে বলেন এক একটা অবৈধ ভোগ করলে অশান্তি পাবেন কয়টা কম পক্ষে শো

আমি বাংলায় বলছি কারণ আমি নিজে আমার তেত্রিশ বছর বয়স বিরানব্বই সালে আমার জন্ম আমি তিনবার ভোট দিতে পারতাম আঠারো বছর থেকে শুরু করলে একবারও পারি নাই আরে ভাই আমি একবার নাই জেলখানা ছিলাম মাফ করে দিলাম বাকি দুইবার একবারও যখন পারি নাই তাহলে যারা ছিলেন আপনারা অবৈধ ছিলেন আমার নিজেরটা আপনার তো যা বলবেন বলেন এই হিসাবে এই সাড়ে পনেরো বছরে যারা শোক পেয়েছে শান্তি পেয়েছে এই শোকটা কি বৈধ শোক আছে আমার কাছে টাকা পায় আমার বাড়ি থেকে নিয়ে গেল যে বলছে দশটা লাখ টাকা পাঠান নাই পঞ্চাশটা মামলা দেব মনে আছে টাকা আমার বাবার কাছে ওরা পায় টাকা গুলো ছাড়ছে এবারে বহু মানুষ বহু কিছুর মালিক হয়েছে কিছু অবৈধ অফিসারের কারণে আর তাদের ওই যে এখন এই পোশাকের ওপর পড়ছে এরা তার ওইভাবে কোটি কোটি টাকা আত্মসাত করে নাই মানুষের জিনিস মেরে খায় নাই অথচ এদের পোশাকটা এখন কালার করে ফেলেছে ওই কিছু কোলাঙ্গার অফিসারের কারণে এই জন্য আমরা চাই যে ষোলোশো আঠাশ জন মানুষ যারা দায়িত্বে একটাও যেন দায়িত্বে না থাকে সবগুলো দিয়ে এদের কারণে আজ এই পোশাকটা পর্যন্ত এখন কারার হয়ে গেছে কত সম্মানিত পোশাক এটা এখন মানুষের সম্মান দেয় কিন্তু দোষ তো এদের না দোস্ত এই বেন এই মনিরুল এই হাবিব

বলছে আমার রাত বারোটার পরে নিয়ে গেল ওই হাতির জিলে চোখ বেঁধে নিয়ে আমার পোড়াটা অবলম্ব করিস একটা অর্ধ অলঙ্ক মেয়ে লোক নিয়ে এসে আমার সামনে দাঁড় করিয়ে ওর মাজার উপরে যে কাঁধের উপরে হাত দিয়ে সিগারেট হাতে ধরিয়ে ছবি তুলছে এনার মতো এক এসাইকে ডাক দিয়ে বললাম ভাই আপনারা যা করছেন এটা কি হারুন সাহেব জানে জানেন আমার উনি তো করছে আমার এত অসহায় লাগছিল কারণ শরীরে কোনো পোশাক নেই একেবারে পোড়া উলঙ্গ করি আমারে আমি ছোট মানুষ হয় কিন্তু আমার বয়স তো ঠিক আছে ওর বয়স কিন্তু ওই সময় ছিল সাতাশ এখন একত্রিশ আমার মাত্র তিন বছরের ছোট দুই বছরের ওই সময় আমি একটা মন থেকে যে ভেতর থেকে আর আমি সময় বলেন মজলুমের দোয়া থেকে বেঁচে থাকবা কারণ মজলুমের দোয়া আর আল্লাহর ভেতরে কোন পর্দা নেই সঙ্গে সঙ্গে চলে যায় ওই দিনই বলিছিলাম আল্লাহ আমাকে যা করলো বেহজ্যোতি এইভাবে করে যেন এই লোকটাও বেশ জ্যোতি হয় ছোট হুসুরে কয় আমরা জানি না কিন্তু ওখানে বাঙালিরা আমার বলছে তিন এনসি খবর কেন কিসের এটা তো বাংলাদেশ না সিঙ্গাপুর মালয়েশিয়া থাইল্যান্ড এই দেশে আমি প্রায় পঞ্চাশটার উপরে দেশ গেলাম যেখানে যাই আগে তিন ইঞ্চির খবর কি নাম বলে না কেউ যে ওরা নাম যে হারুন এটা নবীর নাম অথচ ওরা নামটা এখন গায়েব হয়ে গেছে না নামটা চলে এসেছে ওই ইঞ্চি ইঞ্চি সম্মানিত ভাইরা একটা অবৈধ সুখ যারা ভোগ করছেন এভাবে বহু সুখ ভোগ করেছেন সাড়ে পনেরো বছরে বহু শান্তি পেয়েছে কিন্তু আমি নিজে শান্তenze শোকে শান্তিগুলো অবৈদ শোক এগুলো বৈধ শোক না আমার কষ্ট যাই যায় দইলো হানিফ সাহেব আরিনুর সাহেব আমি নিজে গ্যারান্টি দিচ্ছি যদি আমার সাথে এমপি দাঁড়াই আর জীবনে যদি পাস করতে পার আমি মিষ্টি খাওয়াব আর বসে যাই তিন বারে ভোগ ফালিয়ে এমপিগিরি করি যাব এমন মন্ত্রীও হইছিল হয়নি তারা শোক পায়নি এই যে অবৈধ সুখ যারা ভোগ করলেন এই সাড়ে পনেরো বছরে কসম আল্লাহ প্রতিটি অবৈধ সুখের পেছনে সাথে সাথে আল্লাহ আল্লাহটা করে অশান্তি রেখে দিয়েছে এরপরে আপনি অন্য কিছু চিন্তা করবেন এই আঠাশ বার চেষ্টা চালিয়েছে এই নয় মাস দিনে একবারও সফল হতে পারেনি একটাই কারণ কারণ যত অবৈধ সুখ ভোগ করেছেন প্রতিটি সুখের পেছনে সাথে সাথে কয়টা করি যদি সাড়ে পনেরো বছরে তাহলে আপনি হিসাব করে দেখেন সাড়ে তিন হাজার অশান্তি আপনি কোন সাহসে বলেন যে আমি চট করে চলে আসবো আপনার এবার এই অশান্তিগুলো ভোগ করা লাগবে না এগুলো সব ভোগ করবেন এরপরে বলবেন যে আমি চট করে চলে আসবো আর আমার মনে হয় এত অবৈধ এত সুখ ভোগ করার পরে যে অশান্তি গুলো আল্লাহ দেবে হলে আপনি আপনি আর বেঁচে থাকতে পারবেন এখানে সাড়ে তিন হাজার যারা আছে এই মানুষগুলো ওখানে বসে বসে ওদের ব্রেন তো ঠিক আছে ওদের মেধা এখনো নষ্ট হয়ে যায়নি এই মেধা দিয়ে ব্রেন দিয়ে ওখান থেকে বিভিন্ন চাল চালতেছে বিভিন্ন ষড়যন্ত্র পাঠাচ্ছে এ কারণে তো দেশের লোক এখন সব একদল হয়ে গেছে যে না ও যতদিন পর্যন্ত বাইরে বৈধ ভাবে থাকবে ততদিন আমরা শান্তি দিন এই দেশের লোক আমরা চায় এরা যেন নিষিদ্ধ হয়ে যায় এর আগে যতবার তাদেরকে সুযোগ দিয়েছে প্রত্যেকবার ক্ষতি করেছে আপনি হিসাব গ্রহণ করে ইতিহাসের দিকে তাকিয়ে দেখবেন যতবার সুযোগ দেওয়া হয়েছে আলো হতে মানুষের এত সময় লাগে একবার দুইবার তিনবার তিন বার সুযোগ দিলে তো ভালো হয়ে যায় চোদ্দ বার সুযোগ দিয়েও আপনি ভালো হচ্ছে না আপনার কপালে আর হেদায়ত নেই কারণ মানুষ যখন পাপ করতে করতে সীমা ছাড়িয়ে যায় যখন সম্মানিত মানুষদেরকে অসম্মান করা শুরু করে সোরা আলে ইমরানের চার নাম্বার পাড়া বারো নাম্বার পৃষ্ঠা নয় নাম্বার লাইনে আছে এটা শেষের দিকে আছে ইন্নামাল আমাল লেহুম লিয়াজাদা দয় ইসমা বলেন মানুষের পাপের বোঝা যখন ছাড়িয়ে যায় তখন আমি তাকে অপমানজনক শাস্তির ভেতরে ফেলে দেই এইজন্য tamam দুনিয়া এখন ঘেনা করছে আজকের রিপোর্ট পেলাম আন্তর্জাতিক একটা রিপোর্ট দিয়েছে আমেরিকা 257টা দেশ মিলে আজকে সাড়ে 12:30টার সময় পেলাম তামাম দুনিয়ায় তিনজন মানুষ ঘৃণিত এখন সারা দুনিয়া সবাই ঘৃণা করে তাদের এক নাম্বারে হাসিনার নাম এসেছে যাই হোক আপনাদের পাশের জেলার মানুষ না বছর কোন কারণে নামল দুই নাম্বারের তার নাম এসেছে ওনার স্বামী নামে এখন পরিচিত এই মোদী পৃথিবীর নিকৃষ্ট মানুষ এই লোকটা এরে মানুষ বলা ঠিক না এর বলা লাগবে জানোয়া